দেখতে দেখতে এতগুলো বছর পার করে ফেললাম, কিন্তু ভাবলেই মনে হয় যেন এই তো সেদিন ওই দিনটিকে পিছনে ফেলে এলাম। হ্যাঁ, যেদিন আমি তোমার হাতে হাত ধরে একসাথে পথ চলা শুরু করেছিলাম। এক বা দুই না, একদম আটটা বছর পার করে এলাম। হ্যাঁ, ভাবলেই অবাক লাগে যে এত তাড়াতাড়ি আটটা বছর হয়ে গেল। হ্যাঁ, সময় আর দিন আমাদের কখনো কারোর জন্য কিন্তু অপেক্ষা করে না, তারা তাদের নিয়মেই চলে। এরপরে রয়েছে সম্পর্কের মধ্যে ভালোবাসা আর বিশ্বাস। একটা গাছের গোড়ায় যেমন জল দিলে গাছটা খুব সুন্দর হয়, তোমাকে ফুল দেয়, এরকমই সম্পর্কের মধ্যে বিশ্বাস ও ভালোবাসা থাকলে সেই সম্পর্ক কিন্তু ঠিক ওই গাছটার মতোই হবে। হ্যাঁ, আজ হচ্ছে আমার বিবাহবার্ষিকী। দেখতে দেখতে আটটা বছর পার করলাম, আর এই জন্যেই এতগুলো কথা তোমাদেরকে বললাম। তবে যাই হোক, বড়বাবু কাছে নেই, ওকে ছাড়াই কিন্তু বিবাহবার্ষিকী আমি আজকে পালন করব। কি করব কি না সবটাই দেখতে পাবে। এই দিনটি আসলে প্রত্যেক বছরেই আমি আলতা পরি। আমাদের পড়তে হয়, নিয়ম রয়েছে ওদের আলতা পরতে হয়। বিবাহবার্ষিকী আজকের দিনেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। যদিও বা বড়বাবু কাছে নেই, ওকে তো মিস করছি। তো যাই হোক, দেখো এই যে আলতা পরে নিয়েছি।
তো hello everyone, good evening, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর সকাল থেকে ব্লগটা অবশ্য শুরু করেছি, তবে মাঝে কোনো মানে ভিডিও শ্যুট করিনি, একেবারে চলে এলাম বিকেলে। তো আজকে গিয়ে তোমরা তো জানোই আজকে একটা আমার স্পেশাল দিন, তবে বড়বাবু কাছে নেই, খুব মিস করছি ওকে। প্রতি বছরই প্রায় একসাথে থাকা হয়, তো এবারই হচ্ছে আলাদা আছি। তবে সামনে মাসে যত সম্ভব ও ফিরে আসবে, বাড়িতে আসবে, তো আবারও কিন্তু আমরা একসাথে হব। ওই যে মাম্মা। তো দেখলে যেহেতু অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে আলতা পরলাম, কেননা প্রতি বছরই পরি, ছোটোখাটো করে নিজেদের মতো অনুষ্ঠান, খাওয়া দাওয়া সবটাই কিন্তু হয়। তবে এবারও কিন্তু খাওয়া দাওয়া হবে, যেহেতু বাড়িতে রয়েছি।
আলতা।
হ্যাঁ হ্যাঁ আলতা। তবে সব কিছুর মাঝে কিন্তু বড়বাবুকে মিস করছি। যেহেতু থাকলে আজকের দিনটা যেহেতু একটা স্পেশাল দিন, ও থাকলে খুব ভালো লাগতো। তো বোন গেছে বাজারে, বাবার বোন। আর রাতে কিছু মানে খাওয়া দাওয়ার একটু আয়োজন আছে, তার সাথে হ্যাঁ আলতা আলতা।
তোমার তোমার
তো তার সাথে একটা কেক আনা হবে, ছোট্ট করে নিজেদের মতো সেলিব্রেশন করব আমার দুই ছানাকে নিয়ে। তো যেহেতু ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তো রাত্রিতে কিন্তু সব কিছু হবে, তো তোমরা সাথে থাকবে আর সব কিছু দেখতে আশীর্বাদ করো যেন এইভাবেই আমরা সারাটা জীবন একসাথে থাকতে পারি।
জামা পরলে তোমার হাতে পটি, তুমি হাত ধুবে,
তো চলো বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করো, যতটা যা করবো সবটাই তোমাদের মাঝে একটু একটু করে শেয়ার করবো।
তুমি তুমি তোমার হাতে পটি, তো হাতে চান করবে, চান করবে।
আর আজকের হেয়ার স্টাইলটা কেমন লাগছে একটু জানিও। মাঝে সিঁথি করেছি, সেরকমভাবে তো মাঝে সিঁথি করি না আমি, মাঝে সিঁথি করেছি। আর দেখো মাম্মার ক্লিপগুলো দিয়েছি ছোটো ছোটো।
আচ্ছা, তুমি বিছানা হামুদা হয়
আগে না এরকমভাবে যখন বিয়ের আগে মানে খুব সাজতাম, ভালো লাগতো।
মানে বয়স বাড়ার সাথে সাথে সব বাচ্চা মানে বাচ্চাদের যে একটা ফিলিংস থাকে না, সেটা তো নষ্ট হয়ে গেছে, সব কিছু যেন আস্তে আস্তে মানে নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আমাদের কাপড়ে কাপড়ে হাত ডুবে
তো মাম্মার জন্য কিনে আনা হয়েছে, তো চুলে লাগিয়েছে, আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও।
হাত হাত ডুবে
তো চলো এখন আর বেশি কথা বলবো না, কেননা রাতে অনেক অনেক ভিডিও শ্যুট করার আছে, তখন আবার তোমাদের মাঝে আসবো, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে।
বন্ধ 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 বলে দিদি বন্ধ
তো চলো বন্ধুরা সাথে থেকো। রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার বোন হচ্ছে আজকে রান্না করে খাওয়াবে। রান্না করবি তো?
হ্যাঁ
তুই রান্না করবি?
হ্যাঁ, খেতে পারলে হবে।
বলে গেছে আমি
তো চলো তোমাদেরকে দেখাই কি কি কাটছে এখানে।
মনে
এ মামা এখানে এখানে হাত দেয় না, হাত দেয় না, হাত কেটে যাবে।
আরে ছি, জিনিসগুলো সব
ওরা মটরশুঁটি খাবে দিয়ে না, কাঁচা মটরশুঁটি খেলে কোনো
ওমা
ওই যে আছে ওদের জন্য রেখেছি।
অসুবিধা নেই। হচ্ছে ক্যাপসিকাম, আমার সোনা মাম্মা ক্যাপসিকাম দেখবে বন্ধুরা। দেখো ওরা আসলে বইয়ে পড়েছে তো।
এইটুকু করি, হ্যাঁ দিদি, এইটুকু করি, হ্যাঁ। এই
হ্যাঁ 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 এটা ক্যাপসিকাম।
কাটিকাম দিলাম ক্যাপসিকাম করবে
আরে ছি, হাত জোর।
এ বাবা নিতে ক্যাপসিকাম দেখে নে যে এটা, এটাকে কি বলে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম কাঁচা চুচুবে
হ্যাঁ হ্যাঁ চোখ হ্যাঁ শিমলা মির্চি, শিমলা মির্চি।
ওমা
আচ্ছা ঠিক আছে দাও, এটা রান্না হবে এখন, চলো হরলিক্স খেয়ে নেবে একটু।
ওমা।
তো বন্ধুরা এদিকে তো বোন সবজি কাটছে, তোমরা দেখতেই পেলে। তো আজকে কি কি মেনু হচ্ছে চলো তোমাদের বলে দিই। অবশ্য তোমরা দেখে বুঝতেই পারছো ফ্রাইড রাইস হবে আর তার সাথে হবে চিকেন কষা। তো রান্না বান্নার দায়িত্ব কিন্তু সবটাই আমার উপরে। তো এখানে দেখো বোন কিন্তু সমস্ত কিছু কেটে দিয়েছে, বিনসগুলো একটু ছোট করে ফেলেছে সাইজে। তো যাই হোক কোনো ব্যাপার না, ও কিন্তু সমস্ত কিছু চিকেনের মশলা থেকে শুরু করে ফ্রাইড রাইসের যে সমস্ত সবজি লাগবে সমস্ত কিছু কেটে রেডি করে দিয়েছে। ওদিকে আমি কিন্তু দেখো চালটাকেও ভিজিয়ে রেখেছি আর চিকেনটাও কিন্তু ধোয়া হয়ে গেছে, মানে সমস্ত কিছুই রেডি, এখন শুধু রান্না করার পালা। আর মশলাটাও কিন্তু হচ্ছে আমি রেডি করে নিয়েছি। তো চলো দেরি না করে রান্না বান্না শুরু করা যাক। তো যাই হোক চলো বন্ধুরা রান্না বান্না শুরু করা যাক। তো প্রথমে চিকেনটা রান্না করব, পরে কিন্তু ফ্রাইড রাইসটা রান্না করব। আর রান্না করতে এসে কিন্তু বড়বাবুর কথা মনে হচ্ছিলো বেশি করে, কেননা আমার বড়বাবু খেতে প্রচণ্ড ভালোবাসে আর ওকে খাওয়াতে আমার বেশ ভালো লাগে। তো নিজেরা খাবো আর ও খেতে মানে ওকে খেতে দিতে পারছি না, এটা একটা খারাপ লাগছিলো। অবশ্য ও তো ওখানে খাওয়া দাওয়া করছে তার জন্য না, তবু একটা কেমন লাগছিলো, কেননা এরকম দিনে একসাথে থাকলে কিন্তু বেশি ভালো লাগে। আর প্রত্যেক বছরই কিন্তু প্রায় আমরা একসাথে থাকি, নিজেদের মতো করে ছোটোখাটো করে আর কি সেলিব্রেশন করা হয়। তো এবার কিন্তু সেলিব্রেশন বলতে এই বাবার বাড়িতে রয়েছি, তো এরকম রান্নাবান্না হচ্ছে আর একটা ছোটো কেক আনা হয়েছে, সেটা হচ্ছে আমার সোনা মামার জন্য। ওরা কেক খেতে ভীষণই ভালোবাসে, সেই কারণে কিনে আনা হয়েছে। তো কেকটা কাটা হবে আর সকলে মিলে কিন্তু খাওয়া দাওয়া করবো। তো চলো এদিকে চিকেনটা রান্না করে নিই।
ওদিকে তো চিকেন রান্না হচ্ছে, এদিকে হাঁড়িতে দেখো জল বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু ফ্রাইড রাইসের জন্য ভাতটা করে নেব। তো জলটা প্রায় গরম হয়ে এসেছে, চাল দিয়ে দেব। আর এদিকে দেখো পেঁয়াজগুলো কিন্তু হালকাভাবে ফ্রাই হয়ে এসেছে। আর পেঁয়াজ ফ্রাই করার সময় একটু চিনি দেবে, তাহলে কালারটা খুব সুন্দর হয়ে আসে। কিন্তু চিনিটা আমি অবশ্য দিয়েছি, তবে ভিডিওর মধ্যে আর ক্যাপচার করা হয়নি। এছাড়া চিকেনের রেসিপি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আমি কিভাবে রান্না করি, তোমাদের তোমরা যদি চাও তাহলে অবশ্যই দেখে নিতে পারো। আর এই দেখ এই যে দেখো আমি কিন্তু এখানে চিকেনটা আমার মতো করে কি রান্না করে নিচ্ছি। আজকে রান্নার ব্যাপারে সেরকম কোনো ডিটেলস বলছি না। তো ভাতে দেখো চাল দেওয়া হয়ে গেছে, উপর থেকে আমি কিন্তু একটু রিফাইন্ড অয়েল আর তার সাথে কিন্তু গোটা মশলাগুলো দিয়ে দিলাম। তো এতে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে। আর ফ্রাইড রাইস কিন্তু সকলেই আমরা বানাতে জানি। আর ফ্রাইড রাইসটা কিন্তু শীতের সময়টাই বেশি ভালো লাগে আমার মনে হয়, কেননা শীতে টাটকা টাটকা সবজি পাওয়া যায়, ফ্রাইড রাইসে অ্যাড করা যায়, তাছাড়া খেতেও ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, বিশেষ করে যারা নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এদিকে আমি চিকেনটা রান্না করছি আর আমার দুই ছানা আমাকে ডিস্টার্ব করছে যে মা কেক কাটবো, হ্যাপি বার্থডে হবে। তো আসলে কি বলতো, ওরা কেক মানে কিন্তু হ্যাপি বার্থডে এটা বুঝেছে। তো অবশ্যই আমাকে অ্যানিভার্সারি উইশ করেছে কিন্তু আমার দুই ছানা, আমার বোন বলে দিয়েছে। তো এখন কেক কাটার একটু তোড়জোড় ওদিকে চলছে আর কি, তো সেদিকে যাব। তার আগে চিকেনটা রান্না করে আর ফ্রাইড রাইসটা রান্না করেই কিন্তু যাব। এদিকে ভাতটা হয়ে গেছে, দেখো জল ঝরতে দিয়েছি। আর ভাতটা কিন্তু বেশ একটু শক্তভাবে নামিয়েছি, আর এইভাবে জল ঝরতে দিয়েছি, এতে করে কিন্তু ভাতটা বেশ ঝরঝরে থাকবে। পরে কিন্তু তোমরা দেখতেই পাবে লাস্ট স্টেপে যে ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আর চিকেনটা আজকে আমি কিন্তু ঝোল করব না, একটু গ্রেভি হিসেবে রাখবো।
তো বন্ধুরা, ফ্রাইড রাইস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি ফ্রাইড রাইসের রেসিপির কোনো ভিডিও করিনি, মানে এটা একটা রেসিপি আলাদা ভিডিও শ্যুট করেছি, সেই জন্য এখানে রান্নার ব্যাপারে কোনো কিছু দেখাইনি। আর এছাড়া কিন্তু ভিডিওটাও অনেকটা বড় হয়েছে। তো দেখো ফ্রাইড রাইসটা কতটা সুন্দর ঝরঝরে রয়েছে, আর ভাতগুলো দেখো গোটা রয়েছে। আর কিভাবে রান্না করলাম, কিভাবে কি করলাম সবটাই কিন্তু পরে একটা রেসিপি ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু যাব আমরা কেক কাটতে। তো চলো দেরি না করে কিন্তু যাওয়া যাক। তো তেমনটা কিছু নয় যে খুব তোড়জোড়ভাবে সব আয়োজন হচ্ছে, সেরকমটা কোনো কিছুই না। মুডটা কিন্তু আমার সত্যিই অফ আছে, কেননা বড়বাবু নেই, ও থাকলে সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, এই যে নিজেদের মতো একটু ছোট্ট করে দেখো সেলিব্রেশন করছি আমরা। আর আমার দুই ছানাকে দেখো তোমরা, ওরা কতটা খুশি। দুই ছানাকে কেক খাইয়ে দিলাম। এরপরে ক্যামেরার ওপারে আমার বোন রয়েছে, বোনকেও কিন্তু খাইয়ে দিয়েছি। পাশে মা ছিল, বাবা ছিল, ওরা কিন্তু ক্যামেরার মধ্যে কেউ আসতে চাইছে না, তাই সেরকমভাবে ক্যামেরার মধ্যে কাউকে আনাও হয়নি। তো ছানাদেরকে কেক খাওয়ানোর পরে দেখো আমার ছানারা আমাকে কেক খাইয়ে দিয়েছে। আমি তো অবাক যাচ্ছি যে আমার দুই ছানাও কিন্তু আমাকে কেক খাইয়ে দিয়েছে। মানে আমার এতটা ভালো লাগছিলো কি বলবো বন্ধুরা। আর ওদিকে কিন্তু আমার বড়বাবু ভিডিও কল করেছিল, ওদিকে ও কিন্তু ভিডিও কলে সবটাই দেখছিল। তো বন্ধুরা কেক কাটা তো হয়ে গেছে, সকলে মিলে এখন কেক খাবার। আমার দুই ছানা দুটো গোলাপ নিয়েছে, মানে ওরা ওই ফুলের দিকে কিন্তু তাকিয়েছে যে ওই ফুল দুটোই ওরা খাবে, যেহেতু বাচ্চা মজা পেয়েছে অনেকটা। তারপরে চলে এলাম এই যে রাতের খাওয়া দাওয়া করতে, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলো এই ছিল আজকের ভিডিও। সারাদিনের ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি, তার সাথে রান্না, বড়বাবুকে ছাড়াই কিন্তু বিবাহবার্ষিকী সেলিব্রেশন করলাম নিজের মতন করে। মনের মধ্যে একটা খারাপ লাগা কিন্তু থেকেই গেল। তো যাই হোক, সামনে বছর একা আবার একসাথে থাকার চেষ্টা করব আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর তোমরা কিন্তু আমাদেরকে আশীর্বাদ করবে যাতে আমরা সারাটা বছর এইভাবে থাকতে পারি, এরকম দিন যেন আমাদের জীবনে বারবার ফিরে আসে। তো চলো ভিডিওটা আর বেশি লম্বা করব না। আর বন্ধুরা, ভিডিও কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, প্লিজ যেটুকু দেখার এক একটানা দেখে যাবে। তো এই যে রাতের ডিনার নিয়ে বসে গেছি, ডিনার করব, তার সাথে কিন্তু এরপরে ঘুমিয়ে পড়বো। তো সকলকে গুড নাইট। আর তার সাথে আমি কিন্তু কয়েকটা ফটো শেয়ার করেছি, এই যে বড় বউকে নিয়ে একটা ফটো শেয়ার করেছি, খুব মিস করছিলাম ওকে। তার সাথে কিন্তু কেক কাটার কয়েকটা ফটো উঠিয়েছিল আমার বোন, সেগুলো কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।